Yoga teacher, right? You're a yoga teacher.
Mm-hmm. Yeah.
I'm really lucky to having you here. Maybe I can learn something from you.
We can do Yeah, we can do one in the morning tomorrow. Bhasma and Kumkum.
Okay, Kumkum. Yeah, I know the Kumkum. Okay. শুভ সকাল বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে রয়েছি সাউথ ইন্ডিয়ার পন্ডিচেরিতে। এটা হচ্ছে সকালবেলা 8টার মতো বাজে। তো আমার সাথে আমার হোস্টেলের বন্ধু, হ্যাঁ, what's your name? I just forget it.
Urdvi.
Urdi.
Urdvi.
Okay. <laughs> Urd B.
Urdvi. Urd V.
Urd B.
V.
V.
Perfect.
Urd V.
Perfect.
Oh, thank you so much. তো আমরা দুজন একই সাথে হস্টেলে এক রুমে ছিলাম। তো এখন সকালবেলা আমরা যাচ্ছি, এখানে একটা বিচ আছে, বিচটা দেখার জন্য। I am talking in my local language, Bangla, right?
Bangla.
You know Bangla?
A little bit.
Little bit. Okay. তো আমরা দুজন মিলে হচ্ছে বিচে যাচ্ছি, যেহেতু এখানে অনেক গরম, অনেক হট। তো সকালবেলা ঘোরাঘুরি করাটা এটা একটা ভালো আইডিয়া। তো আমরা প্রথমে বিচে যাব। আর এই মুহূর্তে পন্ডিচেরির ওয়েদার খুবই ভালো, যেহেতু সকালবেলা রোদ ততটা উঠেনি, খুবই মডারেট এবং লাভলি একটা ওয়েদার। আর এই মুহূর্তে আমরা দুজন মিলে যাচ্ছি সমুদ্রের কাছাকাছি, এটা খুবই চমৎকার আসলে। আর ট্রাভেলিং আমার কাছে এই জন্য খুবই সারপ্রাইজিং, আমাকে খুবই এনরিচ করে। কারণ হচ্ছে যে ট্রাভেলিংয়ের মাধ্যমে নতুন নতুন মানুষের সাথে আসলে পরিচয় হওয়া যায়, নতুন ফ্রেন্ড বানানো যায়, নতুন নতুন জায়গা ঘোরা যায়, এজন্য আর কি। তো আপনাদের সাথে আরও গল্প হবে। আর ও হচ্ছে একজন yoga teacher. She knows yoga teacher, right? You're yoga teacher.
Mm-hmm. Yeah.
I'm really lucky to having you here. Maybe I can learn something from you.
We can do Yeah, we can do one in the morning tomorrow.
Okay, <laughs> yeah, sure. ও হচ্ছে আমাকে যোগা শিখাবে আগামীকাল সকালবেলায়। আমরা প্রথমে একটা টেম্পেলে আসলাম বন্ধুরা, এটা হচ্ছে সেই টেম্পেলটা।
মন্দিরটা অনেক বড়, অনেক সুন্দর। আমি জানি না এটার ভিতরে রেকর্ড করা যাবে কিনা। আমি একটু ভিতরে যাই ওর সাথে, ও অলরেডি ঢুকে গেছে। আমরা মন্দিরটা দেখে চলে আসলাম। মন্দিরের ভিতরে রেকর্ড করা অথবা ভিডিও করা অ্যালাউড না, তাই আমিও কোনো আইন ভঙ্গ করি নাই, জাস্ট দেখে আসলাম। ওইখানে পূজার কাজ হচ্ছে, সুন্দর এক ধরনের মিউজিক বাজতেছে যেটা অনেক বেশি প্লিজেন্ট, খুবই ফ্যাসিনেটিং এবং প্লিজেন্ট একটা মিউজিক, খুবই শ্রুতিমধুর ভিতরে। আর এখানে সুন্দর একটা স্মেল আছে। তো আমরা দুজনে দেখলাম, মোটামুটি দেখা শেষ। এখন আমরা যাব বিচের দিকে। Plus
What? Bhasma and kumkum.
Okay, kumkum. Yeah, I know the kumkum. Okay.
Yeah.
Okay. বন্ধুরা, আমি এখন হচ্ছি রক বিচে, এটা হচ্ছে পন্ডিচেরিতে। আর আমার এই পাশে হচ্ছে বে অফ বেঙ্গল, যেটাকে আমরা ডাকি বঙ্গোপসাগর নামে। আসলে বঙ্গোপসাগর এত বড় যে আমরা বাংলাদেশে যে সাগরের পাড়ে আমাদের দেশ, সেটাও বঙ্গোপসাগর আর এটাও বঙ্গোপসাগর। তো মানে আসলে সাগরকে বিভিন্ন জায়গা থেকে আমি দেখছি, এটা আমার কাছে খুব ভালো লাগে। যখন কোনো দেশে কোনো জায়গায় আমি ঘুরতে যাই, সেখানকার যে সাগর, নদী, সেগুলোর সাথে দেখা করা, সেগুলো দেখা, সেটা অন্যরকম একটা অনুভূতি। মনে হচ্ছে যে এগুলারই একটা অংশ আমি কোনো না কোনোভাবে। তো এই জন্য ভালো লাগছে। আর এই পিছনে হচ্ছে কিছু মনুমেন্ট আছে, এটা হচ্ছে Pondicherry লাইট হাউস। আর এখানে হচ্ছে মহাত্মা গান্ধীর একটা স্ট্যাচু আছে। আর এইটা হচ্ছে রক বিচ, অনেক লম্বা এই বিচটা, এখান থেকে শুরু করে এখানে।
Oh, perfect. Mm-hmm. Yeah, I can see that. Yeah, perfect.
लागे नहीं कहीं ओ।
বন্ধুরা, আমি এখন রক বিচে একটা রকের উপর বসে আছি পন্ডিচেরিতে। আর আমার সাথে যে আমার যে হস্টেল ফ্রেন্ড আছে, আমি ওর নাম ভুলে যাই, ওর নামটা একটু কাইন্ড অফ একটু ডিফিকাল্ট। ও এখানে কিছু ইয়োগা টাইপের কাজ, এক্সারসাইজ করতেছে, ওর ইনস্টাগ্রামের জন্য ছবি তুলতেছে। আমার পায়ের কাছে হচ্ছে একটা সমুদ্র, আপনারা দেখেন এই যে সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়তেছে প্রায় আমার পায়ের কাছে। আর সে যে ঢেউয়ের গর্জন কানে এসে লাগতেছে, বাতাসে হচ্ছে নোনা গন্ধ।
এইরকম একটা মুহূর্ত আসলে অনেক ভালো লাগে, আমাকে আরও অনেক বেশি অনুপ্রাণিত করে আরও অনেক বেশি ট্যুর করার জন্য। আমি পৃথিবীর সকল সাগরের পাড়ে যেতে চাই, সকল নদীর পানি ছুঁয়ে দেখতে চাই। আপনারা আমার জন্য উইশ করবেন যাতে করে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারি। এই পৃথিবীটাকে আমি খালি চোখে, খোলা চোখে দেখে যেতে চাই। এটাই হচ্ছে আমার প্যাশন, পৃথিবী ঘুরে ঘুরে দেখা, শহর দেখা, বন্দর দেখা, নগর দেখা, পাহাড় দেখা, সমুদ্র দেখা, নদী দেখা, আর নানান মানুষের সাথে পরিচিত হওয়া, তাদের কালচার সম্পর্কে জানা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের খাবার, নতুন নতুন খাবারগুলি ট্রাই করা। That's perfect.
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया।
Yeah?
You are done? Oh, so amazing. Thank you. Thank you so much.
That is Surya Namaskar.
Well done. Yeah. This is called Namaskaram.
Surya Namaskar.
Okay.
Sun salutation.
Okay. <laughs> Yeah. You did well. ও এখানে হচ্ছে একটা ইয়োগার একটা সেশন করলো ছোট, আমি ওটা হচ্ছে ওর রেকর্ড করলাম, এবং আমাকে বলতেছে এটার নাম কি। এটা মানে আমি আসলে এগুলো নিয়ে খুব বেশি জানি না, খুব বেশি নলেজ আমার নাই, তাই এই জন্য শেয়ার করতে পারতেছি না। বাট এই মেয়েটার থেকে আমি শিখতেছি, জানতেছি, ভীষণ ভালো। What do you want to have now? Yeah. এখন আমরা একটা রেস্টুরেন্টে আসছি। সকালবেলায় অনেক গরম পড়ছে, প্লাস হচ্ছে যে ঘেমে যাচ্ছি। তো এখানে হচ্ছে রাস্তার পাশে ডাব বিক্রি করে, আর এই সকল শহরগুলোতে সব জায়গায় ডাব পাওয়া যায়। ডাবের দামও কম, মাত্র 30 রুপি। 30 রুপিতে এই ডাবগুলি।
தண்ணி இது வேற தண்ணியா கொண்டா போன வாட்டி நீங்க இதுவா கொடுத்துட்டீங்க, அங்க போய் உடைக்கவே முடியல.
10 ரூபாய் கொடுங்க. இல்ல இல்ல, இங்கேயே குடிச்சிட்டு போயிடலாம்.
நான் இங்கே வைக்கிறேன்.
How is this? Sweet? Do you love this?
What?
Do you love this?
Yeah, I like it.
Okay, cut this.
என்ன பேர் வருது? ஆ சரி. இப்போ நான் பண்ணுறதெல்லாம் எடுக்கிறாரா?
আমরা দুজনে সকালবেলা হাঁটাহাঁটি করে আসলাম বিচের কাছ থেকে। তারপরে গরম লাগতেছে এখন, দুজনে একসাথে ডাব খেলাম। এখন হোস্টেলের দিকে যাচ্ছি, কারণ হচ্ছে বাইরে অনেক রোদ, অনেক গরম, একটু রেস্ট করে আবার বের হব। আর দুপাশে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন পন্ডিচেরির যে সুন্দর সুন্দর বাড়িঘরগুলো খুবই কালারফুল, খুবই সুন্দর। এই যে দেখেন বাড়িগুলোর কালার অনেক সুন্দর, প্রত্যেকটা বাড়ি হচ্ছে খুব সুন্দর করে সাজানো, ডেকোরেটেড। দুপাশে হচ্ছে বিভিন্ন ধরনের restaurant, pub, bar, temple, church সব কিছু আছে এখানে। এই রাস্তাটার নাম হচ্ছে লা পোর্তে স্ট্রিট। এটা একটা ফ্রেঞ্চ নাম, লা পোর্তে। আমি জানি না এটার মানে কি, মেবি বন্দরের দিকে লা পোর্তে। তো এখানে হচ্ছে আমার হস্টেল। আমি আমার হস্টেলটা দেখাবো রাতে যেখানে হস্টেলে ছিলাম আমি আর হচ্ছে আমার এইখানকার যে হোস্টেল ফ্রেন্ড, দুজনে এখন এক্সস্টেড, আসলে অনেক গরম। তো হোস্টেলে গিয়ে রুমে কিছুক্ষণ রেস্ট করব। 6 লা পোর্তে, এটাই আমার হস্টেল, এখানে আমি ছিলাম। আর এটা হচ্ছে সেই বাড়িটা।